পর্ষদের আজ বাংলা পরীক্ষা ছিল, প্রত্যেককে আশা করি ভালো পরীক্ষা দিয়েছো। কেমন পরীক্ষা দিলে অবশ্যই জানাবে। চলো আমরা এই প্রশ্নের উত্তরগুলো করব। কোনো উত্তর যদি অমিল থাকে অবশ্যই জানাবে। প্রথমে দেখো যে প্রশ্নটা রয়েছে, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছে কত ঘুষ নিয়েছিল না আটানা। নেক্সট, লল্লাটে তো লেখা খণ্ডাবে না, বক্তাকে? উত্তর গিরিশ মহাপাত্র। পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? উত্তর হচ্ছে গুজরাতি। আমাদের কাছে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কি কাছে দূরে, খুরের দাপট তারার তারাই লেগে উল্কা ছুটায়। উত্তর হচ্ছে খ নীল খিলানে। এরপর যথা যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন অর্জুন। খাগের কলম কোথায় দেখা যায়? সরস্বতী পূজায়। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান প্রধান বাধা হলো বাংলায় পারিভাষিক শব্দ কম। শেষ পর্যন্ত নিবের কলম মানমর্যাদার একমাত্র বাঁচিয়ে রেখেছেন কে? না ঘ সত্যজিৎ রায়। নমি পুত্র পিতার চরণে, এটা হচ্ছে সম্বন্ধ পদ। সূর্য উঠলে পদ্ম ফুটে, এটা হচ্ছে নিরপেক্ষ কর্তা। সাপ মুক্ত, এটা অপাদান তৎপুরুষ। শিশুর শরীর কুসুমের মতো কোমল, এটা আমরা উপমান ভাবছি, দেখা যাক উত্তর পরবর্তী ক্ষেত্রে সংসদ কি দেয়, আমরা উপমান ভেবেছি আপাতত। আইপিএলে এই প্রশ্নটা হচ্ছে মিশ্র বাক্য। নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নং অর্থক বাক্য। ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, এটা আমরা কিন্তু কর্তৃবাচ্য ভেবেছি, তোমাদের সাথে মিলল কিনা বলবে। কাল থেকে সে আনন্দ করছে, এখানে বাচ্যান্তর ঘটেছে, অর্থাৎ কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে। এরপর ভালো হবে না বলছি, এই প্রশ্নের উত্তরে আমরা যাই, অর্থাৎ কি উত্তর হবে? প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যখন ছোট মাসি গল্প লেখার পর, অর্থাৎ তপন যে গল্প লিখেছিল এবং তপনকে বলেছিল কোনখান থেকে টুকলিফাই, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো, তাতেই তখন বলেছিল। এরপরে এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, এই কথাগুলো কাদের বলেছিল? এখানে কথাগুলো বলেছিল হরিদা, ভবতোষকে বা কথককে উদ্দেশ্য করেই কথাগুলো বলেছিল। নেক্সট হচ্ছে মিথ্যেবাদী, মিথ্যেবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে মিথ্যেবাদী বলা হয়েছে কেন? না গিরিশ মহাপাত্রের পকেট থেকে একটি গাঁজার কলকা পাওয়া গেল। নিমাইবাবুর প্রশ্নের উত্তরে সে জানায় সে গাঁজা খায় না, তাই নিমাইবাবু গিরিশ মহাপাত্রকে মিথ্যাবাদী বলেন। আরও বেশি অপরিচিত মনে হলো, উদ্দিষ্ট ব্যক্তিকে অপরিচিত মনে হওয়ার কারণ কি? না নদের চাঁদের সাথে প্রতিদিন দেখা হয় বয়ে যাওয়া নদীর, কিন্তু পাঁচটি দিনের টানা মানে অবিরত বৃষ্টির পর নদী যে রূপ ধারণ করেছিল তা দেখে নদের চাঁদের নদীটি সম্পূর্ণ অপরিচিত মনে মনে হয়েছিল। এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল?
না, ছেলে ছোকরার দল দঙ্গল থেকে একজন মানে কালিয়া এসে হাত দিয়ে অমৃতকে গলা জড়িয়ে ধরে বলল, এসো আমরা কুস্তি লড়ি। আচ্ছা, তারপর কবিতা থেকে সিন্ধু তীরে দেখি দিব্যস্থান। দিব্যস্থানটি কেমন ছিল? না, দিব্য শব্দের অর্থ হচ্ছে মনোহর, উৎকৃষ্ট। স্থানটি ছিল ফুলে ফলে ভরা, সেখানে সর্বদা সত্য ধর্ম বিরাজ করে। এরপর ঘাস জন্মানো, ঘাস জন্মালো রাস্তায়। কখন রাস্তায় ঘাস জন্মালো? না, কথক অপেক্ষারত প্রিয়তমা তথা স্বদেশকে ত্যাগ করে চলে গেলে এক সপ্তাহ এক বছর কেটে গেলে বৃষ্টিতে ধুয়ে গেল পায়ের দাগ এবং ঘাস জন্মালো রাস্তায়। এরপর two point two point two point three কৃপণ আলোর অন্তপুরে। আলোর কৃপণতার কারণ কি? না, তোমরা জানো যে আফ্রিকাতে বৃহৎ বনস্পতিতে আচ্ছাদিত আফ্রিকা, সে কারণে সূর্যের আলো খুব কম পৌঁছায়। তাছাড়া আফ্রিকা ছিল শিক্ষা ও সংস্কৃতির দিক থেকে অন্ধকারাচ্ছন্ন ছিল। নাদিলা কর্বুর দল হে বীর বরে, কর্বুর দল অর্থ হচ্ছে রাক্ষস দল, রাবণ সেনাকে এখানে ইঙ্গিত করা হয়েছে। পৃথিবী হয়তো মরে গেছে একথা বলার কারণ কি? না, যে সুস্থ সুন্দর সুস্থিত ধরিত্রী মানে পৃথিবী শান্তপ্রিয় মানুষ চায়, সাধারণ মানুষের যা কাম্য, আজ পৃথিবী সেই অবস্থায় নেই। তাই কবির এমন ভাবনা, সাধারণ মানুষ ভিখারির মতো জীবনযাপন করছে, সেক্ষেত্রে মানবিকতা আজ ভুল উণ্ঠিত, এই জন্য মনে হয়েছে। তারপর টু পয়েন্ট থ্রিতে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। ইতিহাসে ঠাঁই তার কিন্তু পাকা, ইতিহাসে কার ঠাঁই পাকা? না কলমের। আচ্ছা, তারপর অবিখ্যাত বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? না, সম্পাদকের উচিত অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে অভিজ্ঞ লোককে দিয়ে যাচাই করিয়ে নেওয়া, তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে। তার ফলে বলতে কি বোঝানো হয়েছে? না, উনিশশো ছত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে পরিভাষা সমিতি নিযুক্ত হয়েছিল তাতে বিভিন্ন বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতত্ত্বজ্ঞ, সংস্কৃতজ্ঞ, পণ্ডিত এবং কয়েকজন লেখক একযোগে কাজ করেছিলেন, ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে। এরপরে এক সময় বিদেশে উন্নত নিব বের হয়েছিল কিভাবে? না, উন্নত নিব গরুর শিং নয়তো কচ্ছপের খোল দিয়ে বা খোল কেটে তৈরি বলে সেটি উন্নত হয়েছিল। এরপরে বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়, এই প্রশ্নের উত্তরে আসি। বাক্যে কোনো পদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক দেখে একটি মুখ্য কর্মের উদাহরণ, মা শিশুকে চাঁদ দেখায়, শিশু আন্ডারলাইন করা আছে। ঋষি বালক, ঋষির বালক সম্বন্ধ তৎপুরুষ, নিচের ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করে অন্ধ করে যে অন্ধকার, উপতৎপুরুষ সমাস। সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করো, যা সংগ্রহ করছিল তা দুর্গমের রহস্য।
আমি ছিলাম কালিকলমের ভক্ত, আমি কি কালিকলমের ভক্ত ছিলাম না? আচ্ছা, এসো যুগান্তের কবি ভাববাচ্যে পরিণত করো, না আশা হোক যুগান্তের কবি। একটি কর্মবাচ্যের উদাহরণ দাও, আমার দ্বারা কাঠ কাটা হোক। যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। অনেক বাক্য হয় যাদের বাক্য কিন্তু মানে হয় না, যেমন আকাশে গরু উড়ে, উঠোনে বালকটি সাঁতার কাটছে, এই ধরনের। কোন সমাসে দুটি বিজাতীয় সমস্যমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? রূপক কর্মধারয়। এই ছিল প্রশ্নের আপাতত আমাদের যে উত্তর বাংলার মাস্টারমশাই করছেন সেটা তোমাকে দিলাম। বাকি যদি কোনো উত্তরে তোমাদের অমিল থাকে অবশ্যই সেটা জানিও। বাকি প্রশ্ন কি কি পড়েছে সেটা একবার, সবগুলোই সাজেস্টিভ প্রশ্ন। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। আমরা পরের পাতায় দেখো পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো ছিল সেগুলো সবগুলোই সাজেস্টিভ, এগুলো তো একদম ধরে ধরে প্রশ্ন, এটা এটা এসেছিল। তারপরে ইটুবি এটা এটা আশা করি করতে পেরেছ দু একটি শব্দ ছাড়া। তারপর <clears throat> mobile ফোনের ব্যবহার, এটা তো কাল্পনিক সংলাপ, এটা ইম্পর্টেন্ট ছিল। জলাবুজি সবুজায়ন নয়, আবাসন নয়, এই ধরনের। রচনা মানব কল্যাণের বিজ্ঞান, আমাদের বিজ্ঞান আশীর্বাদ অভিশাপ বা বিজ্ঞানের ভালো মন্দ এইসব বিষয়ে রচনা ছিল, সেখান থেকে লিখতে পারবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের প্রশ্ন। আগামীকাল তোমাদের পরীক্ষা ভালো হোক, সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।